এখন যে কত সুন্দর ব্যাগ দেখাবো আপনাদের, দেখেন একেবারে অরিজিনাল বাহিরের, কিন্তু
দেখেন সম্পূর্ণ অনেক বাইরে একবারে চায়না। আমি আপনাকে দেখাই, এই যে বেল্টে যে লোগোটা দেখতেছেন, এই যে সেম ব্র্যান্ডের নাম, এই যে সেম ব্র্যান্ডের এইখানে থাকবে।
এটাই ব্র্যান্ডের নাম। আচ্ছা,
আমি একটা খুলে দেখা দিই, বাকিগুলো আমি আপনাকে কালার দেখাই। এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে, দেখেন অনেক জায়গা হবে।
এগুলো অনেক বেশি লংজিভিটি হয়, ঠিক আছে।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুই পাশে দুইটা পকেট পাবেন, এইখানে একটা বড় জিপার পাবেন, তারপর এইখানে একটা বড় জিপার পাবেন, এইখানে একটা বড় জিপার পাবেন, এখানে অপশন অনেক।
বাবারে, অপশন আর অপশন।
এবং লাইট ওয়েটের মধ্যে, যারা লাইট ওয়েটের মধ্যে একটা ব্যাগ চাচ্ছিলেন সাইড ব্যাগ, তারা এটা নিয়ে নিতে পারেন।
দেখি আমি একটু ধরি তো,
এগুলো 5-6 বছর ইউজ করলেও নষ্ট হবে না। এগুলো প্রাইস দিয়ে দিব হ্যাঁ একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব, অনলি 1100 টাকা।
এগুলো সত্যিই কিচ্ছু হয় না, ঠিক আছে। ক্রস বডি করেও নেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ অনলি 1100 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি 1100 টাকা।
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেকগুলো আসে একবার বাইরের ব্যাগ, চায়না নাই, আমাদের সম্পূর্ণ বাইরের পণ্য, মাত্র 1100 টাকা।
এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 1100,
কিন্তু বড় সাইজ, এটার মধ্যে আপনি চাইলে 1 লিটারের পানির বোতলও নিতে পারবেন, একটা 3 ফোল্ডের ছাতাও নিতে পারবেন।
ঠিক আছে, 1100 টাকা।
হ্যাঁ প্রাইস থাকে।